to this is, uh, visitor and students. It is indeed a great privilege of me to come to this, uh, one of the best parishes of uh, our state, Assam. I came here, but, but, came here before, once. But, my presence personally on uh, virtual I was present here virtually, but uh, for the first time, getting the opportunity to be here. And it is really uh, you know, wonderful feeling to be here in the midst of such lovely people. And I heard that this college was donated by uh, his family. And uh, this kind of I was just discussing this with uh, our MPs, and the principal, and the other distinguished members. And this kind of thing is very rare elsewhere. And that is why as I am getting to know this very well, more and more, I am really, you know, uh, I am I'm, I'm really getting overwhelmed by the culture of this Valley. People have so much of respect for education, people have so much of, in this highly linguistic world, people are. উনিশশো একাত্তর ইংরেজিতে আরম্ভ হয়েছে এবং এই বাউন্ন বছরের সময়কালে আমি মঞ্চে বসে থাকা ভাইস চ্যান্সেলার রাজীব মোহন সাহেবকে বলছিলাম যে বিগত বছরে আমরা কলেজকে ধাপে ধাপে বাড়তে দেখেছি ঘর চাল নেই তার মধ্যেও ছাত্রছাত্রীরা এসেছে পড়াশোনা করেছে এবং একটুও কমপ্লেন না করে পরীক্ষায় বসেছে পরীক্ষা লিখেছে পাশ করেছে এবং জীবনযাত্রাতে তারা উত্তীর্ণ হয়েছে এটাই রাধামাতক কলেজের সাকসেস স্টোরির প্রথম লাইফ রাধামাতক কলেজ আজকে সরকারি পৃষ্ঠপোষকতায় এবং ডোনারদের পৃষ্ঠপোষকতায় আজকে একটা বিশাল আকার রূপ নিয়েছে আমি আশা করি এটা ফাইনাল রূপ নয় আগামী দিনে রাধামাতক কলেজের যাত্রা আরো বাকি আছে এবং এই যাত্রার গাথা যারা লেখবে তারা পেছনের বেঞ্চে স্টুডেন্ট হিসাবে স্টুডেন্ট হিসাবে আজকে বসে আছে আপনারা যারা এখানে ছাত্র তারা ভাগ্যবান যে আপনারা বাসের ঘর টিনের চালে নিচে নিচে বসে পড়তে হয়নি যারা সত্তরের দশকে আশির দশকে ছাত্র ছাত্রীরা এখানে এসেছিল তারা সেটা করেছে এবং রাধা মাধব কলেজে বিগত দিন একটার পর একটা যে সার্ভিসেস তারা এড করছে যেমন স্মার্ট ক্লাস ডিজিটাল ক্লাসরুম লাইব্রেরি আজকে অডিটোরিয়াম মোটামুটি একটা বসার জায়গা হয়েছে আমি আশা করি যে রাধামাতক কলেজে আগামী দিনে যেরকম আমাদের পরিচালনা করছে তুমি বলেছ যে আমরা দুটা ল্যাক পার হয়েছি আমরা তিন নম্বর ল্যাকের জন্য অ্যাপ্লাই করেছি এবং আমি আশা করি যে তিন নম্বর লেকেও আমরা উত্তীর্ণ হব এবং রাধা মাদক কলেজের জয়যাত্রা যাত্রা চলতে থাকবে